আসসালামু আলাইকুম সবাইকে, স্বাগত জানাচ্ছি আমার আজকের ভিডিওতে। আমি আপনাদের সাথে কথা বলছি কানাডার ম্যানিটোবা প্রভিন্সের উইনিপেগ শহর থেকে। আমাদের এখানে এখন বিকেলবেলা সামার সিজন চলছে। আমি বসে আছি আমার এলাকার একটা পার্কে। আজকের ভিডিওতে আমি আপনাদের সাথে কথা বলবো আমাদের এই ম্যানিটোবা প্রভিন্সের এই উইনিপেগ শহরের Manitoba Health Card এবং কাভারেজ নিয়ে, ফ্যামিলি ডক্টর নিয়ে এবং সব শেষে আমি ডেন্টাল কেয়ার নিয়েও আপনাদেরকে কিছু ইনফরমেশন দিব। আমার এই ভিডিওটা মূলত নিউ কামার্সদের জন্য, মানে যারা নতুন কানাডায় এসেছেন বা আসতে চাচ্ছেন তাদের জন্য, যাতে করে এই দেশে আসার পরে আপনাদের কোনো রকম জটিলতায় বা কোনো ধরনের সমস্যার সম্মুখীন না হতে হয়। আমরা যারা বাংলাদেশ থেকে বা পৃথিবীর বিভিন্ন প্রান্ত থেকে কানাডায় আসি, আমরা সবাই মোটামুটি জানি যে কানাডার হেলথ কেয়ারটা কিন্তু ফ্রি হেলথ কেয়ার। সো এখানে আপনার চিকিৎসা নিতে টাকা লাগবে না। কিন্তু তার মানে এই না যে আপনি এসেই কোনো একটা চিকিৎসা পেয়ে যাবেন, আপনাকে বেশ কিছু প্রসেসের মধ্যে দিয়ে যেতে হবে। তো আজকের ভিডিওতে সেই প্রসেসগুলো আমি যতটা সম্ভব সহজ করে বলার চেষ্টা করব, যাতে করে এখানে এসে সেটা নিয়ে আপনার কোনো সমস্যা না পড়তে হয়। তো প্রথম কথাই হচ্ছে, আপনি যখন ম্যানিটোবায় বা উইনিপেগে আসবেন, আসার পরে প্রথম যে জিনিসটা আপনার দরকার সেটা হচ্ছে আপনার হেলথ কার্ড লাগবে, ম্যানিটোবার হেলথ কার্ড। সো ম্যানিটোবার হেলথ কার্ড পেতে হলে আপনাকে বেশ কিছু নিয়মের মধ্য দিয়ে যেতে হবে। কিন্তু তার আগে আমি জানিয়ে রাখছি আসলে Manitoba Health Card কারা পাবেন, এটা কাদের জন্য অ্যাপ্লিকেবল। আপনি যদি এখানে একজন পার্মানেন্ট রেজিডেন্ট হয়ে আসেন অথবা ওয়ার্ক পারমিটে আসেন, রেফুজি হিসেবে আসেন, অথবা আপনি যদি এখানকার সিটিজেন হয়ে থাকেন, তাহলেই কিন্তু আপনি শুধুমাত্র ম্যানিটোবা হেলথ কার্ডের আওতাভুক্ত হবেন বা ম্যানিটোবা হেলথ কাভারেজের আওতাভুক্ত হবেন। কিন্তু যারা ইন্টারন্যাশনাল স্টুডেন্ট হিসেবে আসে তাদের জন্য কিন্তু তাদের ইউনিভার্সিটির আলাদা হেলথ প্ল্যান সার্ভিস আছে, তাদেরকে সেটার আন্ডারে কাজ করতে হয়। সো আমার ভিডিওটা মূলত যারা হেলথ কাভারেজের আন্ডারে থাকেন তাদের জন্য। এবার কথা হলো, আপনি যখন ম্যানিটোবায় আসবেন বা উইনিপেগে আসবেন, আসার পরে আপনাকে প্রথমে কি করতে হবে? কারণ আপনি যখন এখানে আসবেন, আসার পরে নতুন দেশ সব কিছু নিয়ে আপনার কিছুটা একটু এলোমেলো লাগতে পারে। কিন্তু এই এলোমেলো লাগার মধ্যেও আপনার যত দ্রুত সম্ভব যেটা করে ফেলতে হবে সেটা হচ্ছে আপনার হেলথ কার্ডের অ্যাপ্লিকেশনটা করে ফেলতে হবে। আপনি হেলথ কার্ডের অ্যাপ্লিকেশন দুইভাবে করতে পারেন। প্রথমত আপনি অনলাইনে করতে পারেন এবং দ্বিতীয়ত আপনি ইন পার্সন এখানে হেলথ কেয়ারের যে অফিসটা আছে গভর্নমেন্টের, সেই সরকারি অফিসে যেয়ে সরাসরি কাগজে কলমে অ্যাপ্লাই করতে পারেন।
আমাকে যদি বলেন যে কোনটা আমি রেকমেন্ড করব, আমি সবসময় রেকমেন্ড করব আপনি অফিসে যেয়ে ইন পার্সন আপনি অ্যাপ্লিকেশন করবেন। তাতে করে সুবিধাটা হচ্ছে আপনি যখন অনলাইন অ্যাপ্লিকেশনসের মধ্য দিয়ে যান তখন আপনার এই অ্যাপ্লিকেশন প্রসেসিংটা দীর্ঘায়িত হতে পারে, আপনার নানা ভেরিফিকেশনের ব্যাপার আসতে পারে এবং যাতে করে আপনার হেলথ কার্ড পেতে দেরি হতে পারে, যেটা আমাদের ক্ষেত্রে হয়েছিল। বা সাধারণত এদেশে আপনার অনলাইন অ্যাপ্লিকেশনের চাইতে কোনো অফিসে যেয়ে ইন পার্সন অ্যাপ্লিকেশন করাটাই সবচেয়ে বেশি হেল্পফুল হয়ে থাকে। এবার আপনি প্রথমে গুগলে সার্চ করে আপনি জেনে নেবেন যে আপনার যে যদি উইনিপেগে থাকেন তাহলে এটা ডাউনটাউনে আছে অফিসটা, সেই অফিসে আপনি উইনিপেগ বাস দিয়ে বা উবার দিয়ে যে কোনোভাবে আপনি অফিসে যাবেন। এখন অফিসে আপনি যখন হেলথ কার্ড অ্যাপ্লিকেশনের জন্য যাবেন তখন আপনার আসলে কী কী পেপারস লাগবে সেটা জানাটা খুবই জরুরি। আপনি যদি ম্যানিটোবা হেলথের ওয়েবসাইটে যান, সেই ওয়েবসাইটেও দেয়া আছে লিস্ট অফ পেপারস, যে পেপারগুলো আপনার সাথে করে নিয়ে যেতে হবে। তারপরেও আমি আমার এই ভিডিওতে আবার সহজ করে বলে দিচ্ছি যে কোন কোন পেপার লাগবে। প্রথমত লাগবে আপনার ইমিগ্রেশন ডকুমেন্ট। যেমন আপনি যদি এখানে পিআর হিসেবে আসেন তাহলে আপনাকে একটা পিআর কার্ড দিচ্ছে, তো ওই পিআর কার্ডটা আপনার ডেফিনেটলি সাথে রাখতে হবে। এর পাশাপাশি আপনার ল্যান্ডিং ডকুমেন্ট, মানে যখন আপনি এখানে এসে প্রথম ল্যান্ড করেছেন সেই ল্যান্ডিংয়ের সময় আপনাকে যে ডকুমেন্টটা দিয়েছে COPR, ওই পেপারটা লাগবে। তার সাথে আপনি আপনার ছবি রাখতে পারেন এবং আপনার এই দেশে আসার পরে যে লিজ এগ্রিমেন্ট, সেই লিজ এগ্রিমেন্টটা কিন্তু এখানে গুরুত্বপূর্ণ একটা ভূমিকা রাখে। পাশাপাশি আপনার যদি লিজ এগ্রিমেন্ট না থাকে সেই ক্ষেত্রে আপনি যদি এখানে জব পেয়ে থাকেন, কোনো চাকরি করে থাকেন, তাহলে ওই এমপ্লয়মেন্ট লেটার আপনার এমপ্লয়ারের কাছ থেকে নিয়ে নিতে হবে। আপনার যদি এই দুটার কোনোটাই না থাকে তাহলে আপনার প্রসেস আরও অনেক বাড়তে পারে। এখন আপনারা বলতে পারেন লিজ এগ্রিমেন্ট জিনিসটা কি? লিজ এগ্রিমেন্ট হচ্ছে আপনি এই দেশে এসে যে বাসা ভাড়া নিয়েছেন সেই বাসা ভাড়ার যে এগ্রিমেন্ট পেপার, সেই কাগজটা নিয়ে যেতে হবে। তো এই পেপারগুলো নিয়ে আপনি অফিসে যাবেন, যে আপনি রিসিপশনিস্টের সাথে কথা বলবেন, বলার পরে আপনি সেখানে অ্যাপ্লিকেশন ফর্ম পূরণ করে জমা দিবেন এবং 4 থেকে 6 সপ্তাহ, মানে 1 থেকে 1.5 মাস সময়ের মধ্যে আপনি আপনার হেলথ কার্ড পেয়ে যাবেন। এবার একটা কথা আসে এখানে, সেটা হলো মনে করেন আপনি নিউকামার হিসেবে এসেছেন, এখন আপনার কোনো জব নেই, সুতরাং আপনি এমপ্লয়মেন্ট লেটার নিতে পারছেন না। আপনি তাহলে কোন পেপারটা আপনার জন্য এখানে গুরুত্বপূর্ণ? সেটা হচ্ছে আপনার ল্যান্ডিং পেপার, আপনার পিআর পেপারের পাশাপাশি আপনার লিজ এগ্রিমেন্ট বা বাসা ভাড়ার কাগজটা খুবই গুরুত্বপূর্ণ।
এখন এমন অনেকেই আছে যে এই দেশে আসার পরে প্রথমেই তারা লিজের মধ্যে যেতে পারে না, অ্যাপার্টমেন্ট ভাড়া নিতে পারে না, তারা বেসমেন্টে থাকে। তাহলে বেসমেন্টে বা প্রাইভেট রেন্টালে যারা থাকে তাদের কোনো ওরকম কি বলে লিজ এগ্রিমেন্ট থাকে না অফিসিয়াল। তাহলে তারা কিভাবে এটা অ্যাপ্লিকেশনটা করবেন? তাদের জন্য প্রসেসটা একটু কঠিন, কিন্তু অসম্ভব না। সেই ক্ষেত্রে আপনার যে ল্যান্ডলর্ড আছে, ল্যান্ডলর্ডের সাথে ডিসকাস করে আপনাকে একটা পেপার রেডি করতে হবে, যেটা আপনি যে ব্যাংক অ্যাকাউন্ট খুলেছেন বা আপনার লোকাল যে ব্যাংক, সেই ব্যাংক থেকে এবং আপনার এখানে যে রাজনৈতিক যে আপনার এমপি বা মেয়রের অফিস থাকে সেখান থেকে আপনাকে সত্যায়িত করে নিতে হবে, যাতে করে এটা প্রমাণিত হয় যে হ্যাঁ, আপনি এই এলাকার বাসিন্দা বা আপনি এই বাসাটাতে আছেন। আরও একটা জিনিস আমি এক্ষেত্রে উল্লেখ করতে চাই যে আরেকটা জিনিস যদি আপনার থাকে তাহলে আবার আপনার এই ঝামেলায় যেতে হবে না, সেটা হচ্ছে রেন্টাল ইন্স্যুরেন্স। আপনার যে প্রাইভেট রেন্টালে আছেন সেই প্রাইভেট রেন্টালে যদি আপনার রেন্টাল ইন্স্যুরেন্স থাকে তাহলে আপনি রেন্টাল ইন্স্যুরেন্সের পেপারটা যদি নিয়ে যান তাহলেও কিন্তু আপনি অ্যাপ্লাই করতে পারবেন ম্যানিটোবা হেলথের। তো হেলথ কার্ডের অ্যাপ্লিকেশন করার পরে যে রিসিট থাকবে ওই রিসিট সাথে করে নিয়ে যেয়ে আপনাকে যখন বলবে ফোন করে বা কোনোভাবে ওরা আপনাকে জানাবে যে আপনার পেপার রেডি, তখন যে আপনার হেলথ কার্ডটা রিসিভ করে আনতে হবে। এখন আপনি আপনার হেলথ কার্ড পেয়ে গেছেন, পাওয়ার পরে আপনার করণীয় কী? এখন এই হেলথ কার্ড তো চাইলেই আপনি হেলথ কার্ড দিয়ে যে কোনো ডাক্তারের কাছে চলে যেতে পারবেন না বা আপনি এটার সুবিধা নিতে পারবেন না। এই হেলথ কার্ডের সুবিধা নিতে হলে আপনার যেটা করতে হবে, আপনার একটা ফ্যামিলি ডক্টরের আন্ডারে অ্যাসাইন্ড হইতে হবে। আপনি তাহলে কিভাবে আপনার ফ্যামিলি ডক্টর খুঁজে পাবেন এবং কেন ফ্যামিলি ডক্টর আমাদের দরকার?
আমাদের ফ্যামিলি ডক্টর লাগবে মূলত তিনটা কারণে। প্রথম কারণ হচ্ছে normal check up, normal health check up এবং বিভিন্ন ধরনের হেলথের টেস্ট করার জন্য। দ্বিতীয়ত হলো রেফারেলের জন্য, যদি আপনি কোনো স্পেশালিস্ট ডক্টর দেখাতে চান তাহলে সেই স্পেশালিস্ট ডক্টরের রেফারেলের জন্য আপনার ফ্যামিলি ডক্টর লাগবে। এবং থার্ড হচ্ছে আপনার প্রেসক্রিপশনের জন্য, কারণ এখানে প্রেসক্রিপশন ছাড়া আপনি একটা ওষুধও কোথা থেকে কিনতে পারবেন না। সো এই তিনটা কারণে আমাদের ফ্যামিলি ডক্টর লাগবে। এখন কিভাবে আমরা আমাদের ফ্যামিলি ডক্টর পাবো? এটার জন্য দুইটা ওয়ে আছে। একটা হচ্ছে আপনি ইন পার্সন, আর একটা হচ্ছে ওয়েবসাইট থেকেও আপনি ফ্যামিলি ডক্টরের লিস্ট বের করে সেভাবে আপনি অ্যাপ্লাই করতে পারেন। তবে সবচেয়ে এক্ষেত্রে যেটা সহজ কাজ এবং যেটা সবচেয়ে সুবিধাজনক সেটা হলো আপনি যে এরিয়াতে থাকেন, যে লোকালিটিতে থাকেন, ওখানে দেখবেন বেশ কিছু ক্লিনিক আছে। সেই ক্লিনিকগুলোর মধ্যে আপনি আপনার পরিচিত জনদের সাথে কথা বলে আপনি একটা সিলেক্ট করে আপনি সেই ক্লিনিকে গেলে আপনি দেখবেন যে যদি সেখানে লেখা থাকে যে family doctors accepting new patient, এরকম একটা যদি নোটিশ দেয়া থাকে, তার মানে তারা নতুন পেশেন্ট নিচ্ছে ফ্যামিলি ডক্টররা। তখন আপনি রিসিপশনিস্টের সাথে কথা বলে ফ্যামিলি ডক্টর পেতে পারেন। এবার কথা হচ্ছে ফ্যামিলি ডক্টর যখন আপনি নিতে যাবেন তখন আপনার সাথে করে কি পেপারস নিয়ে যেতে হবে, আদারওয়াইজ ওরা তো আপনার মুখের কথা আপনাকে পেশেন্ট হিসেবে নিয়ে নেবে না।
সেক্ষেত্রে আপনার ওই হেলথ কার্ড যে আমরা করেছি ওই হেলথ কার্ড নিয়ে যেতে হবে সাথে করে, এবং আপনার পিআর কার্ড নিয়ে যেতে হবে। এই দুইটা খুবই গুরুত্বপূর্ণ ইনফরমেশন। তারা আপনার কাছ থেকে আপনার অ্যাড্রেস জানতে চাবে, আপনার ফোন নাম্বার এবং ইমেল অ্যাড্রেসও তারা আপনার কাছ থেকে জানতে চাবে। তো এইভাবেই আপনি আপনার ফ্যামিলি ডক্টর পেয়ে যাবেন। আরেকটা কথা বলে রাখছি যে আপনি যখন আপনার ফ্যামিলি ডক্টরকে পেয়ে যাবেন, তখন ফ্যামিলি ডক্টর প্রথমে যেমন আপনাকে রেগুলার যে আপনার শরীরের গুরুত্বপূর্ণ অর্গানগুলোর চেক আপ, সেই চেক আপগুলো করাবে, সাথে সাথে আপনার কাছে এটাও জানতে চাবে যে আপনি কোন ফার্মেসি থেকে ওষুধ কিনতে ইন্টারেস্টেড, কারণ ফ্যামিলি ডক্টর সেই ফার্মেসিতে আপনার প্রেসক্রিপশন অনলাইনে পাঠিয়ে দিবে এবং তার কারণেই আপনি ওই ফার্মেসি থেকে ওষুধ কিনতে পারবেন। আদারওয়াইজ কিন্তু আপনি যে কোনো ফার্মেসিতে গেলেই আপনাকে ওষুধ দেবে না। তো এ ব্যাপারে আপনাকে সচেতন থাকতে হবে। এবার আমি 3 নম্বর পয়েন্টটা নিয়ে কথা বলতে চাই। সেটা হলো, আপনারা হয়তো অনেকেই জেনে থাকবেন বা নাও জেনে থাকতে পারেন, সেটা হলো ম্যানিটোবা হেলথ কাভারেজের আন্ডারে আপনার ফুল বডির সব চিকিৎসা করালেও দুইটা চিকিৎসা এর মধ্যে ইনক্লুডেড না, যেটার জন্য আপনার আলাদা করে ইন্স্যুরেন্স করতে হয় বা আলাদা করে সেই সার্ভিসটা অ্যাভেইল করতে হয়। সেই দুটো হলো আপনার চোখ এবং দাঁতের চিকিৎসা। এই দুটো জিনিস ম্যানিটোবা হেলথ কাভারেজের মধ্যে ইনক্লুড করে না এবং কানাডাতে এই দুটো চিকিৎসা খুবই এক্সপেন্সিভ। তো এই দেশে আসার পরে এই জন্য আপনাকে ডেন্টাল কেয়ার নিয়েও কিন্তু জানতে হবে এবং ডেন্টাল কেয়ারের ব্যাপারেও বেশ কিছু ইনফরমেশন আছে। কানাডায় ডেন্টাল কেয়ারটা খুবই গুরুত্বের সাথে বিবেচনা করা হয়, কারণ তারা মনে করে যে দাঁতের স্বাস্থ্যের সাথে আমাদের শরীরের অনেক ভালো কানেকশন আছে, আমাদের হার্টের কানেকশন আছে, যে কারণে এই দেশে নিয়মিত ডেন্টাল চেক আপ করাটা খুবই গুরুত্বপূর্ণ। কিন্তু এদেশে যেহেতু ডেন্টাল যে চেক আপ এবং কেয়ার সেটা অনেক বেশি এক্সপেন্সিভ, সেই জন্য এখানে নানা ধরনের ইন্স্যুরেন্স প্ল্যান আপনাকে দেখতে হবে এবং পারচেস করতে হবে। একজন নিউ কামার হিসেবে আপনি যখন প্রথমে আসবেন, আপনার ক্ষেত্রে আমি আমার জায়গা থেকে যে সবচেয়ে ভালো পরামর্শ সেটা হলো, আপনার যদি আর্জেন্ট কোনো ডেন্টাল প্রবলেম না থাকে তাহলে বেস্ট ওয়ে হচ্ছে আপনি যতদিন না ট্যাক্স ফাইল বা ট্যাক্স রিটার্ন জমা দিচ্ছেন ততদিন পর্যন্ত আপনি একটু অপেক্ষা করা। কারণ এদেশে আপনি যখন ট্যাক্স ফাইলটা জমা করে দিয়ে দিবেন, মানে ট্যাক্স ফাইল করে ফেলবেন, তারপরে আপনি যদি লো ইনকাম অন্তর্ভুক্ত হন, আপনার বাৎসরিক ইনকাম যদি $90,000 নিচে হয়, সেক্ষেত্রে কিন্তু সরকার আপনাকে একটা পার্সেন্টেজ হিসেবে 100% বা 90% বা 70% আপনার আয়ের উপরে বেস করে আপনাকে একটা ফ্রি ইন্স্যুরেন্সের ব্যবস্থা করে দিবে। মানে যদি 100% হয় তাহলে ফ্রি, কিন্তু যদি আপনার 70% বা 90% এরকম হয় তাহলে আপনাকে ওই বাকিটুকু শুধু দিতে হবে, আর আদারওয়াইজ আপনি এতটা ফ্রি পাচ্ছেন।
এখন যদি আপনার ইমিডিয়েট বা আর্জেন্ট কোনো ডেন্টাল চিকিৎসার প্রয়োজন পড়ে, তাহলে কিছুই করার নেই, আপনাকে অনলাইনে বিভিন্ন ইন্স্যুরেন্স প্রতিষ্ঠানের ইন্স্যুরেন্সের মানে কাভারেজগুলো দেখতে হবে ডেন্টাল ইন্স্যুরেন্সের, এবং সেই হিসাবে আপনার সুবিধা অনুযায়ী আপনাকে একটা ইন্স্যুরেন্স প্ল্যান কিনতে হবে। অথবা ইমার্জেন্সি তো ইমার্জেন্সি, আপনাকে হয়তো ওয়াকিংয়েও যেতে হতে পারে, সেক্ষেত্রে আপনার একটু বেশি টাকা গুনতে হবে। আর আপনি যদি ইমার্জেন্সি কেস না থাকে এবং ট্যাক্স ফাইল পর্যন্ত অপেক্ষা করেন, তাহলে সাধারণত আমরা যারা লো ইনকাম তারা প্রথম দিকে প্রথম 1-2 বছর বা 3 বছর পর্যন্ত ফ্রি, 100% ফ্রি পর্যন্ত ডেন্টাল কেয়ার পাওয়ার সম্ভাবনা থাকে। এটা মূলত আপনার ইনকামের উপরে নির্ভর করে যে আপনার ইনকাম যত বাড়তে থাকবে আপনার সরকারের যে মানে ওয়েভারটা, সে ওয়েভারের রেট তত কমতে থাকবে। আর আপনার যখন লো ইনকাম থাকবেন তখন আপনি হচ্ছে যে বেশি ওয়েভার পাবেন। তো এই সার্ভিসটা পেতে হলে আপনাকে আসলে কয়েকটা মাস বা বছরখানেকের মতো ওয়েট করা লাগতে পারে, কারণ আপনার ওই ট্যাক্স ফাইলের সাথে এটা কানেক্টেড। আদারওয়াইজ আপনাকে প্রাইভেট নিতে হবে। তো এই হচ্ছে মোটামুটি কানাডার ফ্যামিলি ডক্টর, হেলথ কার্ড এবং ডেন্টাল কেয়ার নিয়ে আমার জানা মোটামুটি তথ্য। আমি এই তথ্যগুলো দিলাম, আমি যেহেতু উইনিপেগে আছি আমি উইনিপেগের ওপরে বেসিস করে দিলাম। আমি জানি না যে কানাডার অন্যান্য পার্টে আবার কিছু কিছু ছোটোখাটো ব্যতিক্রমও থাকতে পারে, সেটা আমি জানি না, তবে মোর অর লেস এরকমই হওয়ার কথা। আর আপনাদের যদি কোনো স্পেসিফিক কোয়েশ্চেন থাকে এইসব ব্যাপারে জানার জন্য, তাহলে কমেন্ট বক্সে আমাকে লিখে দিলে আমি কিন্তু আপনাদেরকে সেই তথ্য দিতে সাহায্য করতে পারি। আর আমার ভিডিও কেমন লাগছে সেটা কমেন্টসে আমাকে জানাবেন। যে কোনো পরামর্শ বা মতামত খুব সাদরে গ্রহণ করব। এই চ্যানেলটা যদি সাবস্ক্রাইব করা না থাকে তাহলে সাবস্ক্রাইব করবেন। ভিডিওতে একটা লাইক দিলে আমাদের একটু মানে উৎসাহ পাই, সো একটা লাইক করতে পারেন। এই ছিল আমার আজকের ভিডিও কানাডার নিউ কামারদের জন্য। এছাড়াও আমি আমার অন্যান্য ভিডিওতে এখানকার লিজ এগ্রিমেন্ট কিভাবে করতে হয়, ব্যাংক অ্যাকাউন্ট কিভাবে খুলতে হয় ইত্যাদি আরও অন্যান্য যে ইনফরমেশনগুলো আছে, ট্যাক্স ফাইল কিভাবে করতে হয়, সেগুলো আপনাদের সাথে শেয়ার করব, যাতে করে এই ধরনের কোনো জটিলতায় আপনাদের না পড়তে হয়। এখানে শেষ করছি আজকের মতো। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।